নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden। আজকে আমি আমার এই ভিডিওতে এই জিনিস দিয়ে সকল প্রকার গাছের জন্য নতুন একটা খাবার তৈরি করে দেখাবো, যে খাবার আপনারা বাড়িতে খুব সহজে যখন তখন তৈরি করে নিতে পারবেন। তৈরি করার কোনো ঝামেলা নেই এবং আগের থেকে যে আপনাকে তৈরি করে রেখে দিতে হবে এমনটাও নয়। আপনারা এই খাবার যখন খুশি তখন তৈরি করে গাছের মাটিতে দিতে পারবেন। যদি দেখেন লঙ্কা গাছে ফুল না আসছে কিংবা গোলাপ গাছের পাতাগুলো যদি এইভাবে হলুদ হয়ে যাচ্ছে, জবা গাছে ফুলগুলো ফোটার আগে যদি কুড়িগুলো ঠিক এইভাবে শুকিয়ে ঝরে যাচ্ছে, যে কোনো গাছের গ্রোথ যদি থেমে গেছে কিংবা গাছে যদি একেবারে কুড়ির দেখা মিলছে না, তাহলে আজকে আমি যে খাবারটি তৈরি করে দেখাবো সেই খাবারটি গাছের মাটিতে যদি মাত্র দুবার দেওয়া হয় তাতেই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, একটা গাছকে বেড়ে ওঠার জন্য এবং সেই গাছকে ঝোপালো করার জন্য কিংবা সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল ফল পাওয়ার জন্য, গাছের পাতা যাতে হলুদ না হয়ে যায় তার জন্য গাছের প্রচুর পরিমাণের পুষ্টির প্রয়োজন হয়। পুষ্টির অভাবে এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। যেমন ধরুন, কয়েক মাস আগে আপনারা গাছ লাগিয়েছেন, যেরকম গাছটি লাগিয়েছিলেন ঠিক সেই রকমই আছে, 2 থেকে 3 মাসের মধ্যেও সেই রকম কোনো গাছের গ্রোথ হয়নি। গাছে সঠিক সময়ে কুড়ি আসছে কিন্তু সেই কুড়িগুলো গাছ ঠিক মতোভাবে ধরে রাখতে পারছে না, কিছুদিনের মধ্যে সেই কুড়িগুলো ঝরে পড়ে যাচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু বেশিরভাগ পুষ্টির কারণেই হয়। গাছে পুষ্টি যদি ঠিক মতো থাকে তাহলে এই ধরনের সমস্যা দেখা দেবে না। আজকে আমি আমার এই ভিডিওতে যে জৈব খাবারটি তৈরি করা শেখাবো সেই খাবারের মধ্যে গাছ মোটামুটি সমস্ত রকমের পুষ্টিগুণ পেয়ে যাবে। তো কী সেই ঘরোয়া এবং জৈব খাবার যা দিয়ে আমরা আমাদের সকল প্রকার গাছগুলোকে এই ধরনের সমস্যার হাত থেকে রক্ষা করতে পারবো। আমার হাতে এখন যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টমেটো। এই টমেটো দিয়েই আজকে আমি ঘরোয়া এবং সম্পূর্ণ জৈব একটা তরল খাবার তৈরি করে দেখাবো। টমেটো শীতের সবজি হলেও আমাদের দেশে সারা বছর পাওয়া যায়। টমেটো বহুমুখী গুণ সম্পূর্ণ খাবার, শুধু খাবার বললে ভুল হবে। টমেটো ত্বকের যত্নের জন্য বিশেষ ভূমিকা পালন করে। ঠিক অন্যদিকে তেমনি টমেটো দিয়ে যদি আমরা সুন্দরভাবে তরল সার তৈরি করে গাছে দিতে পারি তাহলে গাছের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো খাবারটি তৈরি করার জন্য দেখুন, এখানে আমি মোটামুটি 4টি ছোট সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। টমেটোর মধ্যে থাকে বিভিন্ন পুষ্টিগুণ, যেমন ভিটামিন তো থাকেই, তার সাথে থাকে potassium, calcium, magnesium, sodium, phosphorus, iron, zinc ছাড়াও আরও অনেক কিছু। একটা প্লাস্টিকের পাত্রে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দেবেন। তারপরে কিছুটা পরিমাণ মোটামুটি 500 ml জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দেবেন। রোদ্রে একেবারেই রাখবেন না, ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে কিংবা বড় কোনো গাছের নিচে রেখে দেবেন।
এই গরমে 5 থেকে 6 ঘন্টার মধ্যেই এই জৈব তরল সারটি কিন্তু তৈরি হয়ে রেডি হয়ে যাবে। ফিরে এলাম 6 ঘন্টা পরে। 6 ঘন্টার মধ্যেই দেখুন জলের কালার পুরো চেঞ্জ হয়ে গেছে এবং টমেটোর মধ্যে থাকা সমস্ত রকমের পুষ্টি জলে মিশে সারে পরিণত হয়ে গেছে। এই খাবারটি আপনারা গাছে কিভাবে ব্যবহার করবেন নিশ্চয়ই বলবো। তার আগে জেনে নিন, এই খাবার আপনারা সকল প্রকার ফুল, ফল, সবজি গাছে দিতে পারবেন। আপনারা এই খাবার ইনডোর প্ল্যান্টেও দিতে পারবেন। আপনাদের বাগানে যা কিছু ফুল গাছ আছে সমস্ত রকম ফুল গাছেই দিতে পারবেন। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই খাবারটি ছেঁকে নেবেন, না ছেঁকে কখনোই ব্যবহার করবেন না। না ছেঁকে ব্যবহার করলে গাছে ফাঙ্গাস লাগার চান্স বেড়ে যাবে। টমেটোর বীজগুলো যদি থেকে যায় তাহলে সেরকম কোনো অসুবিধে হবে না, কিন্তু এই টুকরোগুলো যদি থেকে যায় তাহলে গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকখানি বেড়ে যাবে। তাই আপনারা যখনই এই খাবার ব্যবহার করবেন ছেঁকে নেবেন এবং অবশিষ্টাংশ যেটা পড়ে থাকবে সেই অবশিষ্টাংশ আবার জল দিয়ে রেখে দেবেন এবং দ্বিতীয়বারের জন্য আপনারা এই তরল সার ব্যবহার করতে পারবেন। এই তরল সারটি আপনারা কিন্তু সরাসরি যে কোনো গাছের মাটিতে দিতে পারবেন। যদি আপনারা এই তরল সার তৈরির জন্য 24 ঘন্টা সময় দিতেন তাহলে কিন্তু আপনাদের প্লেন জল মিশিয়ে নিতে হতো, ডাইরেক্ট দেওয়া যেত না। যেহেতু 5 থেকে 6 ঘন্টা রাখা হয়েছে সেহেতু আপনারা এই তরল সার ডাইরেক্ট গাছের মাটিতে দিতে পারবেন। এই খাবার আপনারা রঙ্গন, জবা, বেলি, টমেটো, পেয়ারা যে সকল ইনডোর প্ল্যান্ট আছে প্রত্যেকটা গাছে আপনারা 15 দিন অন্তর এই তরল সার দিয়ে দিন। টমেটো দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার গাছের মাটিতে দিলে মাটির পিএইচ লেভেল ঠিক রাখবে। যখনই আপনারা এই তরল খাবারটি গাছের মাটিতে দেবেন তখন কিন্তু টবের মাটি যেন হালকা শুকনো থাকে সেই রকম অবস্থায় এই খাবার দেবেন। একেবারে প্যাচপ্যাচে মাটিতে এই খাবার একেবারেই দেবেন না। তবে বন্ধুরা, শুধু যে এই খাবার প্রয়োগ করে আপনারা আপনাদের প্রত্যেকটা গাছে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে পারবেন তা কিন্তু নয়। প্রত্যেক মাসে অন্তত একবার করে মিশ্র জৈব সার দিয়ে যেতে হবে। মিশ্র সার দেওয়ার পাশাপাশি এই তরল খাবারগুলো দিয়ে যাবেন, তাহলে দেখবেন গাছের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান হয়ে যাবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।